সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে পাঁচ টাকা যা গতকাল ছিল পাঁচ টাকা আজ এক গ্রামের উপর কুড়ি টাকা দাম কমেছে আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে সাতান্ন হাজার টাকা যা গতকাল ছিল সাতান্ন হাজার নশো টাকা দশ গ্রামের উপর আজ দুশো টাকা দাম কমেছে এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের দাম ছ হাজার তিনশো টাকা যা গতকাল ছিল ছ তিনশো বাইশ টাকা এক গ্রামের উপর বাইশ টাকা দাম কমেছে দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে তেষট্টি হাজার টাকা যা গতকাল ছিল তেষট্টি হাজার দুশো কুড়ি টাকা দশ গ্রামের উপর দুশো কুড়ি টাকা দাম বৃদ্ধি পেয়েছে উল্লেখিত সোনার দামগুলির সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে তো সম্মানীয় ভিউয়ার্স এই ছিল আজকের সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে রাখুন